দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার জামালস ভয়েস শোনার জন্য। দর্শক, কিয়ার স্টারমার নতুন ব্রিটিশ প্রধানমন্ত্রী, congratulations, a big congratulations to him. তিনি লেবারকে দিয়েছেন ভূমিধস বিজয়। বলেছেন নির্বাচনের আগে মানুষকে তিনি আশার আলো দিবেন। সেই আশার আলো পাওয়ার প্রত্যাশায় আরেকবার বলছি তাকে কংগ্রেচুলেশনস মিস্টার কিয়ার স্টারমার। আমরা সেই কিয়ার স্টারমারের তার জীবনের 10টি উল্লেখযোগ্য দিক জেনে নেব। নতুন যে ব্রিটিশ প্রধানমন্ত্রী হচ্ছেন, বিশ্ব রাজনীতিতে যে দেশগুলোর রাষ্ট্র বা সরকার প্রধানের ব্যাপারে আগ্রহ সবচেয়ে বেশি থাকে, সকলের যুক্তরাজ্য তার মধ্যে বেশ এগিয়ে এবং বলা যায় মার্কিন যুক্তরাষ্ট্রের পরেই মূলত অর্থনৈতিক বিবেচনায় যুক্তরাজ্যের দিকে বা ইংল্যান্ডের দিকেই মানুষের দৃষ্টিটা থাকে। আমাদের মতো দেশের সকলেই চেনেন তাদের সাবেক জাদ্রেল প্রধানমন্ত্রী Winston Churchill, Margaret Thatcher, John Major, Tony Blair, Boris Johnson বা সদ্য বিদায়ী ঋষি সুনাককে। আর এও আমাদের সকলেরই জানা যে যুক্তরাজ্যের ডানপন্থী কনজারভেটিভ বা টরি পার্টি আর কিছুটা বাম ঘেঁষা লেবার পার্টির মাঝেই এই ক্ষমতার পালাবদল হয়, যেই ধারাবাহিকতায় গত 14 বছর পর আবারও লেবার ক্ষমতায় এসেছে। চির প্রতিদ্বন্দ্বী বাংলাদেশে যেরকম চিরপ্রতিদ্বন্দ্বী বিএনপি এবং আওয়ামী লীগ, এখানেও ঠিক একইভাবে লেবার এবং কনজারভেটিভ থাকে প্রতিদ্বন্দ্বী। আসি দর্শক, তার সেই এক এক করে তার 10টি বিশেষ দিক আমরা ব্যাখ্যা করার চেষ্টা করব এই ভিডিওতে। প্রথমত, 62 সালে দক্ষিণ লন্ডনের সাউথ ওয়ার্কে জন্ম হয় কিয়ার স্টারমারের। যুক্তরাজ্যের সারির কাছে ছোট শহর অক্সটেডে বেড়ে ওঠা তার। 2, তার বাবা রডনি স্টারমার মেশিন টুলস ফ্যাক্টরিতে কাজ করতেন আর মা জোসেফিন স্টারমার ছিলেন একজন নার্স। নিজেকে সগর্বে শ্রমজীবী পরিবারের ছেলে বলে পরিচয় দেন কিয়ার। তার বাবা ও মা দুজনেই গত হয়েছেন যথাক্রমে 2018 এবং 2015 সালে। এখানে একটা জিনিস বলি দর্শক, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যেরকম ট্র্যাডিশনালি পলিটিক্যাল ফ্যামিলি থেকেই পলিটিশিয়ানরা আসেন কিংবা বড়লোক না হলে পলিটিশিয়ানরা পলিটিক্সে গেইন করতে পারেন না, এরকম কিন্তু সিস্টেম এখানে নেই বললেই চলে, একেবারেই নেই আমি বলবো। এই যে দেখেন, ওনার বাবা ছিলেন একটা মেশিন টুলস ফ্যাক্টরিতে চাকরি করতেন মাত্র, আর মা ছিলেন একজন নার্স। একেবারে স্বাভাবিক পরিবার থেকে বেড়ে ওঠা। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে আমার যদি ভুল না হয়, লন্ডনের যে সিটি মেয়র বর্তমানে পাকিস্তানি বংশোদ্ভূত ব্রিটিশ সাদিক খান, তিনি তিনবার মেয়র নির্বাচিত হয়েছেন। তার বাবা ছিলেন একজন বাস ড্রাইভার।
এবং একটি কাউন্সিলের ফ্ল্যাটেও নাকি তারা থাকতেন। ছিল না তাদের আর্থিক এত মিলিয়ন মিলিয়ন পাউন্ডের সম্পত্তি। যাই হোক, সেই স্টারমার আরেকবার প্রমাণ করলেন সেটাই। চার ভাই বোনের মধ্যে তৃতীয়ত হচ্ছে, চার ভাই বোনের মধ্যে কিয়ার হচ্ছেন দ্বিতীয়। তিনি পরিবারের প্রথম সদস্য হিসাবে বিশ্ববিদ্যালয়ে পড়েছেন। 1985 সালে ফার্স্ট ক্লাস অনার্স সহ আইনে স্নাতক ডিগ্রি অর্জন করেন এই মেধাবী রাজনৈতিক ব্যক্তিত্ব। তার মানে দেখেন, উনি 1985 সালে ফার্স্ট ক্লাস অনার্স সহ তিনি স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং তার পরিবারের চার ভাই বোনের মধ্যে তিনি একমাত্র সদস্য যিনি বিশ্ববিদ্যালয় লেভেলে পড়াশোনা করেন। সেখানে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি দেখেন, আপনি দেখবেন যে যারা এইরকম রাজনীতি করেন বা কোটি কোটি টাকার মালিক, তাদের সবাই মোটামুটি পড়াশোনা করেন, কারণ আর্থিক সচ্ছলতার কারণে। কিন্তু এখানে একেবারে একটা সাদামাটা পরিবারের সদস্য থেকে তিনি উঠে এসেছেন, হয়েছেন আজকে ব্রিটিশ প্রধানমন্ত্রী। তারপরে তার চতুর্থ যে দিকটা হলো, তিনি হচ্ছেন পেশাগত জীবনে পাবলিক প্রসিকিউশন পরিচালকের দায়িত্ব পালন করেছেন সুনামের সঙ্গে। যুক্তরাজ্যের রাজকীয় প্রসিকিউশন সার্ভিসের চিফ ছিলেন তিনি। এরপর তাকে নাইট উপাধি দেওয়া হয় নিষ্ঠার সঙ্গে নাগরিকদের হয়ে আইনি লড়াই করার সেবা প্রদানের জন্য। তিনি অবশ্য কখনোই সেভাবে স্যার উপাধি ব্যবহার করেন না। তার নামের আগে আপনারা দেখবেন যে স্যার কিয়ার স্টারমার লেখা আছে। এই স্যার শব্দটা তাকে সম্মান দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তিনি ব্যক্তিগতভাবে এটা খুব একটা ব্যবহার করতে আমরা দেখি না বা তিনি এটা বলেনও না। পঞ্চমত, কিয়ারের পাশে এক নির্ভরতার প্রতীক হয়ে আছেন তার স্ত্রী ভিক্টোরিয়া স্টারমার। 2007 সালে তাদের বিয়ে হয়। এক ছেলে ও এক মেয়ের বাবা মা তারা। ষষ্ঠত, ভিক্টোরিয়া আগে সলিসিটর হিসেবে কাজ করতেন, এখন তিনি যুক্তরাজ্যের রাষ্ট্রীয় স্বাস্থ্যসেবা সংস্থা এনএইচএসে অকুপেশনাল হেলথ সেবা প্রদান করছেন। দেখুন, একেবারেই কি বলা যায়, খুব যে বড় চাকরিজীবী তা কিন্তু নয়। এনএইচএসে, আপনার ন্যাশনাল হেলথ সার্ভিসে অকুপেশনাল হেলথে তিনি জাস্ট কাজ করছেন। তারপরে তার যে দিকটা, সপ্তমত, স্টারমার দম্পতি তাদের সন্তানদের নিয়ে উত্তর পশ্চিম লন্ডনের কেন্টিশ টাউনে থাকেন। সেখানে পাবলিক পানশালা বা ব্রিটিশদের ভাষায় পাব এ গিয়ে হইচই করে খেলা দেখতে ভালোবাসেন তিনি। অর্থাৎ সহজ কথায় তিনি কোনো মূল সিটিতে বা লন্ডন সিটিতে থাকেন না, একটু দূরেই থাকেন, কান্ট্রি সাইডে, কাউন্টি সাইড বলে, সেখানেই থাকছেন। তার মানে এটা বোঝাই যাচ্ছে তার যে এত জৌলুস বা তার যে কোটি কোটি টাকা। হ্যাঁ, তবে আবার বিপরীত চিত্র যে একেবারে নেই তা বলবো না। কনজারভেটিভের এই যে প্রধানমন্ত্রী ছিলেন ঋষি সুনাক, তিনি একজন বিলিয়নার। এর আগের যে প্রধানমন্ত্রী ছিলেন বরিস জনসন, তিনিও কিন্তু একজন বিলিয়নারই বলা যায়, অর্থাৎ বিজনেসম্যান। কাজেই দুইটা চিত্রই আছে, কিন্তু কিয়ার স্টারমার একেবারেই সাদামাটা একজন মানুষ এবং মানুষের সাথে মিশে যাওয়া, এবং লেবার যারা করে এই দেশে তারা মূলত দেখা গেছে যে শ্রমজীবী মানুষের কিছুটা বাম ঘেঁষা রাজনৈতিক দল হচ্ছে এখানে লেবার।
যাই হোক, অষ্টম যেটা তার গুণ হচ্ছে, এবছরের শুরুতে ব্রিটিশ ভোগ সাময়িকীর কভারে এসেছেন কিয়ার ও ভিক্টোরিয়া স্টারমার, অর্থাৎ তিনি এবং তার স্ত্রী। স্টাইলিশ শীত পোশাকে বেশ দেখা যাচ্ছে এই দম্পতিকে। নবম দিকটা হচ্ছে তার কিয়ার টেইলর সুইফটের ভক্ত, তাই প্রিয় গায়িকার কনসার্ট মিস করেননি তিনি। ইরাস ট্যুরের ইউরোপ লেগে বেশ ক্যাজুয়াল লুকেই সস্ত্রীক গিয়েছেন কনসার্ট দেখতে কিয়ার। দেখুন, এত বড় একজন নেতা, কিন্তু তার নেই কোনো জৌলুস। আমাদের দেশের, মনে করেন বাংলাদেশের প্রেক্ষাপটে যেরকম আপনার কি বলে, এই বড় বড় ব্যান্ডের অনুষ্ঠানগুলো হয়, গানের অনুষ্ঠানগুলো হয়, হাজার হাজার দর্শক থাকে, তিনি একজন দর্শক হয়ে গ্যালারিতে গিয়ে বসে সেটা দেখছেন। তিনি আজকে ব্রিটিশ প্রধানমন্ত্রী হচ্ছেন। 10 নম্বর যেটা, আন্তরিক পারিবারিক আবহ রয়েছে তাদের বাড়িতে। একবার তিনি এক সাক্ষাৎকারে বলেন, প্রধানমন্ত্রী হলেও শুক্রবার সন্ধ্যা 6টার পর আর কাজ করবেন না তিনি। বাড়ি ফিরে স্ত্রী ও সন্তানদের সঙ্গে সময় কাটাবেন। তিনি নিজের সন্তানদেরকে কখনো মিডিয়া বা ক্যামেরার সামনে আনেননি, তাদের নামও প্রকাশ করা হয় না প্রাইভেসির স্বার্থে। এটি রিপোর্ট করেছে মূলত নিউজ ATN, BBC এবং দি ডেইলি মিরর। আমি বাংলায় বললাম দর্শক, তাহলে সুবিধা হবে, কারণ একবার ইংরেজি বলে আবার বাংলা ব্যাখ্যা করার প্রয়োজন নেই, যেহেতু আমি বাংলা ভাষায় আমার ভিডিওগুলো করি, প্লাস আমার যারা ভিউয়ার তারাও বাংলা ভাষাভাষী মানুষ, এবং বিশেষ করে আমি বাংলাদেশের এবং বাঙালি ভাষার, বাংলা ভাষার আর অডিয়েন্সকে টার্গেট করেই আমি কথা বলি। যাই হোক দর্শক, এখন এই যে তার যে সিম্পল ব্যাপারটা, এই যে আমি একটু আগে আপনাদেরকে বলছিলাম যে যিনি এখানকার মেয়র, তারও যে স্বাভাবিক জীবন যাপন আপনারা দেখেছেন, তো একেবারেই সাদামাটা একটি পরিবার থেকে উঠে আসা, এবং তিনি ব্যক্তি হিসাবেও জনাব কিয়ার স্টারমার অত্যন্ত লিবারেল একজন মানুষ। যে কোনো মানুষের সাথে তার মিশে কথা বলা, রাজনীতি করা এবং মানুষের সমস্যাগুলা খুব কাছাকাছি গিয়ে অনুধাবন করার মতো তার মধ্যে এক ধরনের ম্যাজিক আছে। তবে আমি যদি নিউট্রালি, একেবারেই নিউট্রালি যদি আমি বলি দর্শক, এখানে মেইনলি এবার এই লেবারের এই বিজয়টার পিছনে কাজ করেছে যেটা, সেটা হচ্ছে যে কনজারভেটিভের উপর মানুষ কিন্তু বিরক্ত ছিল দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে, বিশেষ করে তাদের ব্রেক্সিটের সিদ্ধান্ত নেওয়া এবং পরবর্তীতে ব্রেক্সিটের সুফলকে মানুষের কাছে পৌঁছাতে না পারা, ইমিগ্রেশনের ব্যাপারে এক মাস পর পর ডিসিশন চেঞ্জ করা, কোনো সিদ্ধান্তে ঠিক থাকতে না পারা, কোভিডের সময় মিসম্যানেজমেন্ট ছিল, NHS, this is the most angry place, NHS, National Health Service. কারণ স্বাস্থ্যসেবাটা কেন জানি মনে হচ্ছে এনএইচএস একেবারে মানে হযবরল করে ফেলেছে। এটা নিয়ে মানুষের ক্ষোভ আছে। আমরা আশা করব কিয়ার স্টারমারের কাছে তিনি যেন এনএইচএস এর দিকেই মনোযোগী দেন এবং অর্থনীতি, মানুষের জীবনযাত্রার মানকে আবার সেই ব্রিটিশ স্ট্যান্ডার্ডে নিয়ে আসতে, বিশেষ করে আমি বলবো লেবার যদি সেই লো ইনকামের যে মানুষগুলো আছে তাদের ব্যাপারে, বিশেষ করে ট্যাক্স ক্রেডিটের ব্যাপারে কনজারভেটিভ যে চেঞ্জগুলো এনেছে, এগুলো যদি আবার একটু রিশাফল করা হয় কিংবা এগুলাকে যদি মানুষের প্রয়োজন, চাহিদা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এগুলাকে বিবেচনায় রেখে যদি থ্রেশহোল্ড ইনকামকে যদি আবার একটু রিভাইজ করা যায় এবং বিশেষ করে থ্রেশহোল্ড ইনকামের যে ট্যাক্স এর ব্যাপারটা আছে, এটা যদি রিভাইজ করা যায়, আমার মনে হয় সেটা জনগণ ভালোভাবেই নেবে এবং লেবারকেও দীর্ঘদিন তারা ক্ষমতায় দেখতে চাবে। ভালো থাকবেন দর্শক, কথা হবে আবার কোনো বিষয় নিয়ে।